আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব অস্বাস্থ্যকর খাবার কোনগুলো। অস্বাস্থ্যকর খাবার প্রসেস ফুড। প্রসেস ফুড মূলত দুই ধরনের, একটি হচ্ছে নর্মাল প্রসেসড, আরেকটি হচ্ছে আলট্রা প্রসেসড। নর্মাল প্রসেসড কোনগুলো? মনে করুন বর্তমান আমের সিজন, বাজারে আম কিনতে পাওয়া যায়। যে আম বাজারে পাওয়া যায় বেশিরভাগ আম হচ্ছে নর্মাল প্রসেসড। তার মানে আমকে পাকানোর জন্য সেখানে কেমিক্যাল ইউজ করা হয়েছে এবং ভালো রাখার জন্য ফরমালিন ইউজ করা হয়েছে। এটা হচ্ছে নর্মাল প্রসেসড। আর আলট্রা প্রসেসড কোনগুলো? যখন আম থেকে জুস তৈরি করা হবে তখন সেখানে কৃত্রিম রং দেওয়া হবে, ফ্লেভার দেওয়া হবে, কেমিক্যাল ইউজ করা হবে। তো ওইটা হচ্ছে, ওটার ভিতরে আমের কোনো অংশই থাকে না, যেটাও থাকে আমের অংশ সেটা হচ্ছে কৃত্রিম। তো এটা হচ্ছে ultra processed. Fast food. Fast food কোনগুলো? পিৎজা, বার্গার, স্যান্ডউইচ, এই ধরনের যে খাবারগুলো আছে যেগুলোতে উচ্চ মাত্রায় ফ্যাট থাকে, যা খেলে মানুষ আস্তে আস্তে দিন দিন মোটা হতে থাকে এবং লিভারে, কিডনিতে, হার্টে, রক্তনালীতে ফ্যাট জমতে থাকে এবং ভবিষ্যতে হৃদরোগ সহ অন্য অন্য বিভিন্ন ধরনের রোগের আশঙ্কা বেড়ে যায়। স্ট্রিট ফুড কোনগুলো? যেগুলো রাস্তার পাশে টং দোকানে, যেরকম ফুচকা, চটপটি, এই জাতীয় যে খাবারগুলো আছে এগুলো হচ্ছে স্ট্রিট ফুড। তো স্ট্রিট ফুড। দ্বিতীয়ত হচ্ছে জাঙ্ক ফুড। আমরা যে পুরি, সিঙ্গারা, চমচা ইত্যাদি যে মজা করে খাই, এগুলো হচ্ছে জাঙ্ক ফুড। বেভারেজ ফুড হচ্ছে কোল্ড ড্রিঙ্কস যেগুলো থাকে, যেমন কোকা কোলা, সেভেন আপ, এই জাতীয় যেগুলো আছে এগুলোতে উচ্চ মাত্রায় চিনি ব্যবহার করা হয়। আমরা যদি সুস্থ থাকতে চাই তাহলে আমাদেরকে স্বাস্থ্যকর খাবারও চিনতে হবে এবং অস্বাস্থ্যকর খাবারও চিনতে হবে। তাহলে অস্বাস্থ্যকর খাবারের ভিতরে আছে প্রসেসড ফুড, অর্থাৎ প্যাকেটজাত যত খাবার আছে সবগুলোই হচ্ছে প্রসেসড ফুড। যেগুলো দোকানে কিনতে পাওয়া যায়, কারখানায় তৈরি হয়, সেগুলো হচ্ছে প্রসেসড ফুড। ফাস্ট ফুড হচ্ছে চিকেন, বার্গার, পিৎজা এই জাতীয়। স্ট্রিট ফুড হচ্ছে ফুচকা, চটপটি এই জাতীয় খাবারগুলো। জাঙ্ক ফুড হচ্ছে সিঙ্গারা, পুরি, চমচা এই জাতীয়। আর বেভারেজ ফুড হচ্ছে যত কোমল পানীয় সফট ড্রিঙ্কস আছে, এমনকি জুসও হচ্ছে বেভারেজ ফুড।